সড়ক দুর্ঘটনা কেড়ে নিচ্ছে প্রাণ, কর্মক্ষমতা হারাচ্ছেন অনেকে, বোঝা হচ্ছেন পরিবারের, একই সঙ্গে দেশ হারাচ্ছে মেধা ও দক্ষ জনশক্তি। সড়ক দুর্ঘটনা শুধুমাত্র ব্যক্তি বা পরিবারের ক্ষতি নয়, রাষ্ট্র, অর্থনীতি ও সমাজেরও অপূরণীয় ক্ষতি।
সড়ক দুর্ঘটনার সিংহভাগে পরিবারের বায়ান্নটি কার ও জিপ মাইক্রোবাস
গেল বছর দেশের সড়ক দুর্ঘটনার চিত্র তুলে ধরা হয়েছে বাংলাদেশের সড়ক দুর্ঘটনা পর্যবেক্ষণ প্রতিবেদনে। যাত্রী কল্যাণ সমিতি এক সংবাদ সম্মেলনে এর প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়েছে, সড়ক দুর্ঘটনায় হারাতে হচ্ছে মোট জাতীয় প্রবৃদ্ধির দেড় থেকে দুই শতাংশ।
সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। এতে
গেল বছর প্রাণ হারিয়েছে সাড়ে আট হাজারেরও বেশি মানুষ, যার মধ্যে রয়েছেন শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ওভারলোড, হেলপার দিয়ে গাড়ি চালানো,
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, এসব দুর্ঘটনায় সিংহভাগ পরিবারেরই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি দুর্ঘটনার শিকার হওয়ায় দারিদ্র্যের কাতারে নেমেছে পরিবারগুলো।
বাংলাদেশ তো আগের মতো এত গরিব দেশ না, তাই না? আমরা জিডিপি নিয়ে তো গর্ব করি, আমাদের জিডিপি বাড়ছে, দেশের উন্নয়ন ঘটছে, তাহলে কেন আমরা এই মানুষ বাঁচাতে এই ড্রাইভারদের কেন প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারছি না? যারা মারা যায় তাদের ফ্যামিলি অসহায় হয়ে পড়ে, তাদের ছেলেমেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, তাদের জীবনটা কি যে কষ্টে তাদের জীবন কাটাতে হয়, সেই হিসাবগুলো আমরা কেউ রাখছি না।
পরে সড়ক দুর্ঘটনার চিহ্নিত কারণগুলো তুলে ধরা হয়।
ওভারলোড, হেলপার দিয়ে গাড়ি চালানো, রাস্তাঘাটের নির্মাণ, গাড়ির ত্রুটি, যাত্রীর অসতর্কতা, ট্রাফিক আইন না মানা, গুরুত্বপূর্ণ সড়কে জেব্রা ক্রসিং না থাকা এবং zebra crossing চালক কর্তৃক না মানা, চলন্ত অবস্থা।
দুর্ঘটনা রোধে সমিতির পক্ষ থেকে কিছু সুপারিশও করা হয়। Riaz Sumon, Ekushey টেলিভিশন, ঢাকা.